بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকে জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে মিছিল পূর্ব সমাবেশে মঞ্চ উপবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মোহতারাম নায়েব আমির, খুলনার গণমানুষের প্রিয় নেতা, জনতার মেয়র অধ্যক্ষ হাফেজ মাওলানা আব্দুল আউয়াল সাহেব, খলিফা পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চ উপবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা মহানগর নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার প্রাণ প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, প্রিয় খুলনাবাসী, আমি আলোচনা শুরুতে আপনাদেরকে একটি বিষয় দাওয়াত দিতে চাই। আজকে আমাদের সমাবেশের শেষেই সংক্ষিপ্ত আকারে মিছিল হবে, গণমিছিল হবে। মিছিলের পর মাগরিব বাদ এই মঞ্চে জুলাই বিপ্লবে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দের যে অংশগ্রহণের ভূমিকা ছিল তার উপরে গুরুত্বপূর্ণ ডকুমেন্টারি প্রদর্শন হবে। আমি সকলকে মাগরিব বাদ এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি। প্রিয় ভাইয়েরা আমার, আজকে ফ্যাসিস্ট বিতরণের, ফ্যাসিস্ট মুক্ত দেশ হওয়ার আজ এক বছর পূর্তি হয়েছে। আমরা কিভাবে ফ্যাসিবাদ মুক্ত হয়েছি সেই ইতিহাস আমাদের সবার জানা। আমি পেছনের এতটুকু কথা স্মরণ করতে চাই, যাদের দায় স্বীকার না করলে, যাদের ত্যাগের কথা স্বীকার না করলে আজকের প্রোগ্রাম অসম্পূর্ণ থেকে যায়। জুলাই অভ্যুত্থানে বাংলাদেশের আবু সাঈদ মুগ্ধরা, ছাত্র জনতারা যে আত্মত্যাগ করেছেন, যারা শাহাদাত বরণ করেছেন, তাদের প্রতি আমরা গভীর সমবেদনা এবং শ্রদ্ধার সাথে তাদের স্মরণ করছি, পাশাপাশি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, যারা এখনো চিকিৎসাধীন রয়েছেন, তাদের আশু রোগ মুক্তি কামনা করছি এবং তাদের প্রতিও সমবেদনা সহ তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রিয় ভাইয়েরা আমার, আমরা বিগত লড়াই থেকে শিক্ষা নিতে চাই। বাংলাদেশ এ পর্যন্ত যারা দেশ পরিচালনা করেছেন, 5 বছর, 7 বছর, 10 বছর, 16 বছর পর্যন্ত দেশকে পরিচালনা করার পর তারা এদেশ থেকে স্বৈরাচারী তোকমা নিয়ে বিদায় হতে বাধ্য হয়েছেন। আমরা বলতে চাই, বারবার নতুন করে এক এক স্বৈরাচার আসবে আর আমাদেরকে জীবন দিতে হবে, লড়াই করতে হবে। তার থেকে বড় আমরা আজকে শপথ নিতে চাই, আর কোনো নতুন জুলাই তৈরি হইতে দেওয়া যাবে না। নতুন করে আর কোনো ফ্যাসিস্টকে দেশের ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। যারা পিছনে ফ্যাসিস্ট ছিল, তারা নতুন করে সুন্দর করে দেশ পরিচালনা করবে, এটা আশা করা যায় না। আজ এক বছরে প্রমাণ হয়েছে, আকাশে মেঘ দেখলে বোঝা যায় বর্ষণ কেমন হবে। এক বছরে আপনাদের আচরণ বাংলাদেশের মানুষ বুঝে ফেলেছে। আপনারা যদি ক্ষমতায় আসেন, এদেশের মানুষ বিগত সময়ের থেকে মারাত্মক পরিণতি হবে। অতএব আপনারা হয়তো সংগঠনকে গুছান, আপনাদের দায়িত্বশীলদেরকে সংহত করুন, অথবা আপনার রাজনীতি থেকে পদত্যাগ করুন। বাংলাদেশে অন্তত আর কোনো ফ্যাসিস্টের জায়গা হবে না। আমরা ইসলামী শক্তি একত্রবদ্ধ হচ্ছি। বাংলাদেশ জামাত ইসলাম সহ ইসলামী আন্দোলন সহ অন্যান্য সংগঠন সিদ্ধান্ত নিয়েছে, আগামী নির্বাচনে ইসলামী শক্তির একটি বাক্স হবে ইনশাআল্লাহ। সেই নির্বাচনে এতদিন পর্যন্ত যারা আশায় বুক বেঁধেছিলেন, হুজুররা এক হলে এক বাক্সে আমরা ভোট দিব, আগামী নির্বাচনে এক বাক্স হবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে ইসলামী শক্তিকে রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত করার জন্য সর্বোচ্চ ত্যাগ এবং কুরবানি করার জন্য আমরা প্রস্তুত আছি কিনা? আমরা সর্বোচ্চ কুরবানি করতে চাই। আবারও প্রয়োজনে আমরা ঘাম ঝরাবো, আমরা রক্ত ঝরাবো, জীবন দেব। আগামী নির্বাচনে কোনো ভোট ডাকাতকে নির্বাচনের সেন্টারে আসতে দেব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আগামী নির্বাচনে আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে ইসলামী শক্তিকে ক্ষমতায় বসার জন্য সর্বোচ্চ ত্যাগের পরীক্ষা দিতে হবে। সকলকে সে আহ্বান জানিয়ে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নেতা নয়, নীতি চাই। পীর সাহেব চরমোনাই। যেই নেতার জুড়ি নাই, পীর সাহেব চরমোনাই। যোগ্য নেতা পাইছি ভাই, পীর সাহেব চরমোনাই। সংসদে দেখতে চাই। পীর সাহেব চরমোনাই।
সমাবেশের।